আপনি কি কখনো ভেবেছেন পঁয়ত্রিশের পর হঠাৎ আপনার স্ত্রী কেন বদলে যাচ্ছে? একদিন যিনি আপনাকে ভালোবাসতেন, আপনাকে সময় দিতেন, পরিবারের জন্য একা হাতে সব করতেন, কিন্তু দিন দিন যেন কেমন অন্যরকম হয়ে যাচ্ছে। হঠাৎ বাহ্যিক ভ্যালিডেশন খোঁজা, অতীতের স্মৃতির নস্টালজিয়ায় আটকে থাকা এবং দাম্পত্য ঝুঁকির আগুনের ধোঁয়া যেন চারপাশে ছড়িয়ে পড়ছে। আপনি কি প্রস্তুত জানার জন্য যে এই পরিবর্তনের লক্ষণ কি কি, কেন ঘটে এবং কিভাবে প্রতিরোধ করা যায়? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে দেখাবো নারীর মনস্তত্ত্বের সেই গোপন রহস্য যা আজও সমাজে বা স্কুলে কেউ শেখায় না। এক, নারী কেন বদলে যায় পঁয়ত্রিশের পর? পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের পর নারীর মনোভাব হঠাৎ পরিবর্তিত হওয়া অসাধারণ নয়, বরং প্রাকৃতিক। হয়তো আপনি ভাবছেন, না, আমার স্ত্রী কখনো এমন হবে না, আমরা তো পনেরো কুড়ি বছর ধরে একসাথে আছি। ভাই, এই ধারণা একটি ভ্রান্ত ফ্যান্টাসি। নারীর মস্তিষ্কে একটি টাইম বোমা থাকে যা সাধারণত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বিস্ফোরিত হয়। এটি শুধুই সম্ভাবনা নয়, নিশ্চিত বিস্ফোরণ। এবং একমাত্র প্রশ্ন হল, বিস্ফোরণ কতটা ক্ষতি করবে। নারী যে ত্রিশ বছর বয়সে সন্তুষ্ট মা এবং স্ত্রী ছিল, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে সে ভ্যালিডেশনের জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠে। এটি তাকে এমন কিছু করতে বাধ্য করে যা আপনার পরিবার ও দাম্পত্য জীবন ধ্বংস করতে পারে। আপনি কি ভাবছেন এটি শুধুই বাহ্যিক সৌন্দর্য ও বয়সের পরিবর্তনের কারণে হয়? না, এটা তার মস্তিষ্কের রসায়ন, প্রাধান্য ও আত্মমর্যাদার পুনর্গঠন। এবং এই পরিবর্তন একবার শুরু হলে তা ধাপে ধাপে তার জীবনকে অচেনা করে ফেলে। দুই, validation and external attention effects. প্রথমেই বলি, সব নারীর আত্মমর্যাদা এক ধরনের বালির স্তূপের ওপর নির্মিত, অর্থাৎ তার সৌন্দর্য। শৈশব থেকে সমাজ তাকে শেখায়, তোমার মূল্য তোমার সৌন্দর্যের সমান। সুন্দর হও, আকর্ষণীয় হও, প্রয়োজনীয় হও। পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এই প্রোগ্রাম সুসম্পন্নভাবে কাজ করে। পুরুষরা তাকে অনুসরণ করে, প্রশংসা করে, সে নিজের মূল্যবোধ অনুভব করে। কিন্তু বায়োলজি সবসময় যা দেয় তা ফিরিয়ে নেয়। পঁয়ত্রিশের পর সে আয়নায় নিজেকে অচেনা মনে করে। সেই মুখ যে একসময় হাজারো পুরুষের মন মাতিয়েছিল, এখন কেবল ঈষৎ হাসি পায়। সেই দেহ যা পুরুষদের মুগ্ধ করেছিল, এখন প্রায় উপেক্ষিত। এখানেই আসে ভ্যালিডেশনের তৃষ্ণা। আপনার মনোযোগ বাধ্যতামূলক, কিন্তু একটি অচেনা মানুষের দৃষ্টি নতুন ভ্যালিডেশন, নতুন উত্তেজনা আনে। প্রথম বাহ্যিক প্রশংসা পেলেই তার দাম্পত্যের স্থিতিশীলতা ধোঁয়ায় মিলিয়ে যায়। এটি তার জন্য এক নতুন আন্তর্জাগতিক প্রাপ্তি যা তাকে পুরনো সম্পর্ক থেকে আলাদা করে। তিন, marriage risk signs and warning. প্রথম বড় সতর্ক চিহ্ন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার স্ত্রী হঠাৎ অতীতের কথা বললে সে কখনো লজ্জা বা অস্বস্তি না দেখিয়ে বরং স্মিত হাসি নিয়ে রেমিনেস করছে? যখন সে তার পুরনো প্রেমিকদের কথা উল্লেখ করে, তখন তার নস্টালজিয়া বা অতীতের সুখের স্মৃতি অপ্রীতিকর নয়। আপনি হয়তো ভাবেন সে তো শুধু অতীতকে মনে করছে, কিন্তু এই আচরণই প্রথম বড় সতর্ক চিহ্ন।
কারণ এটি মানসিকভাবে একটা প্যাটার্ন ইন্টারাপ্ট। আপনার মনোযোগ হঠাৎ অন্যদিকে চলে যায় এবং আপনি জানেনই না সে মনের ভিতরে কোন নতুন ল্যান্ডস্কেপ তৈরি করছে। সেই মুহূর্তে সে সাবকনসিয়াসলি তার অতীতের ভ্যালিডেশন, আত্মমূল্য এবং আকর্ষণের অনুভূতি পুনরায় খুঁজছে। দ্বিতীয় সতর্ক চিহ্ন হল, হঠাৎ সে নতুন বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাচ্ছে, বিশেষ করে সেই সব নারীদের সঙ্গে যাদের স্বামীরা কর্মসূত্রে বাইরে থাকে বা কাজের চাপে স্ত্রীকে সময় দিতে পারে না, বা ডিভোর্স হওয়া নারীরা যারা নিজের জীবনকে পুনর্গঠিত করেছে। এই ধরনের বন্ধুত্ব কখনোই শুধুই সামাজিক নয়, এগুলো আসলে you deserve better ড্রাগের মতো মানসিক প্রভাব ফেলে। এখানে সে ভ্যালিডেশন খুঁজছে, অন্য নারীদের সঙ্গে তুলনা করছে এবং নতুন অভিজ্ঞতা পাওয়ার জন্য নিজেকে উন্মুক্ত করছে। আপনি দেখবেন এই ধরনের মহিলারা প্রায়ই বিয়ের সম্পর্ককে সীমাবদ্ধ মনে করতে শুরু করে। যে জীবন তার এক দশক ধরে তৈরি করেছে সেটি প্রায় বন্ধিত্ব বা রেস্ট্রিকটিভ মনে হয়। আপনি হয়তো বলবেন, আমরা কি দাম্পত্যে সুখী নই? কিন্তু তার পারসেপশন এখন টক্সিসিটি ফিল্টার্ড রিয়ালিটি। আপনার যৌক্তিক আশা, পরিবারের জন্য করা চেষ্টা তাকে অযৌক্তিক দাবিতে পরিণত মনে হয়।
তৃতীয় সতর্কতা চিহ্ন হল সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি। আজকের নারীরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বস্তুগত ও মানসিক চাপের সম্মুখীন। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক স্ক্রল করছেন। অন্যান্য নারীর জীবন, তাদের সৌন্দর্য, ভ্রমণ, প্রেমের গল্পের সাথে নিজের জীবন তুলনা করছেন। ইনস্টাগ্রাম, ফেসবুক, প্রতিটি স্ক্রল তার মনকে বলে, সবাই তোমার থেকে এগিয়ে, তুমি এখনও সুযোগ হারাচ্ছ। সোশ্যাল মিডিয়া তার বাস্তবতা বিকৃত করে এবং সে দেখছে কেবল ফ্যান্টাজি, বাস্তব নয়। ফলে তার মস্তিষ্কে তৈরি হচ্ছে কম্প্যারেটিভ অ্যাংজাইটি। আমি কি এখনও যথেষ্ট আকর্ষণীয়? আমি কি গুরুত্বপূর্ণ? এবং এভাবেই তার বাহ্যিক ভ্যালিডেশনের চাহিদা দিন দিন বেড়ে যায়। এখন ভাবুন, এই তিনটি প্যাটার্ন একত্রিত হলে কি ঘটে? এক, অতীতের নস্টালজিয়া তাকে নিজের জীবনের মূল্যায়ন করতে বাধ্য করে। দুই, নতুন বন্ধু এবং তাদের অভিজ্ঞতা তাকে তুলনা এবং ভ্যালিডেশনের দিকে ঠেলে দেয়। তিন, সোশ্যাল মিডিয়ার আসক্তি তার মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করে যে পারিবারিক সম্পর্ক যথেষ্ট নয় মনে হয়। এখানেই অনেক দাম্পত্য হঠাৎ ঝুঁকির মুখে পড়ে। একদিকে সেই ইমোশনাল উইথড্রয়াল বা ইমোশনাল ডিস্টেন্সিং শুরু করে। আপনি তার ফিজিক্যাল বা রুটিন মোমেন্টস দেখলে মনে হবে সব ঠিক আছে, কিন্তু তার মনের ভিতরে ভ্যালিডেশন এবং নতুন উত্তেজনার জন্য বহির্জগৎ খোঁজা চলছে। এবং যখন সে নতুন প্রশংসা বা মনোযোগ পায়, যে মনোযোগ সে অতীতে আপনার কাছ থেকে স্বাভাবিকভাবেই পেয়ে না, তা তাকে টেম্পোরারি হাই দেয়। এই মুহূর্তে আপনার সংসার এক প্রকার লেটেন্ট ডেঞ্জার জোনে প্রবেশ করে। আপনি হয়তো বুঝতে পারবেন না, কারণ সব কিছু নর্মাল মনে হচ্ছে। তাছাড়া এসব আচরণ ক্রমবর্ধমান। প্রথমে হালকা স্মৃতিচারণ, তারপর নতুন বন্ধুদের সঙ্গে সময় বৃদ্ধি এবং অবশেষে সোশ্যাল মিডিয়ার আসক্তি। যতই ভ্যালিডেশনের প্রয়োজন বাড়ে, তার রিস্ক টেকিং বিহেভিয়ার এবং সংসারে ইমোশনাল ডিসকানেকশন তত বাড়ে। এখন প্রশ্ন হলো, আপনি কি আগে থেকে এই ওয়ার্নিং সাইন্স চিহ্নিত করতে পারবেন যখন ক্ষতি সীমিত?
আপনি কি বুঝতে পারবেন কোথায় ইন্টারভেনশন দরকার, ইমোশনাল সাপোর্ট, ওপেন কমিউনিকেশন এবং FamilyProtection টেকনিক্স। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পরবর্তী অংশে আমি আপনাকে পরিপূর্ণ উদাহরণ, সতর্কতা এবং প্রতিরোধের কৌশল দেখাবো যা আপনার সংসারকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে।
চার, বিজ্ঞানসম্মত ও বায়োলজিক্যাল কারণসমূহ। আপনি কি জানেন, পঁয়ত্রিশের পরে নারীর আচরণের হঠাৎ পরিবর্তনের পিছনে শুধুই সামাজিক চাপ নয়, এটা বিজ্ঞানসম্মত এবং বায়োলজিক্যাল কারণের ফলাফল। প্রথমেই বলি হরমোনের পরিবর্তন। পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের মধ্যে নারীর অ্যাস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনে ধীরে ধীরে পরিবর্তন আসে। এই হরমোনের ওঠানামা তার মনের ওঠানামা, আবেগ প্রবণতা এবং আচরণ পরিবর্তনের কারণ হয়। তাছাড়া মস্তিষ্কের রসায়ন বা ব্রেইন কেমিস্ট্রি এখানে বড় ভূমিকা রাখে। ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিনের মাত্রা কমে গেলে সে ভ্যালিডেশন, বাহ্যিক প্রশংসা এবং নতুন উত্তেজনার প্রতি বেশি আকৃষ্ট হয়। আপনি হয়তো ভাবছেন, কেন হঠাৎ ছোটখাটো বিষয়ও তাকে বিরক্ত করে, কেন সে অল্পে রেগে যায়? ঠিক এই জন্য সেরোটোনিন হ্রাস পেলে মানসিক স্থিতিশীলতা কমে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিউরোপ্লাস্টিসিটি। মস্তিষ্কের এই ক্ষমতা মানে স্নায়ুতন্ত্র নিজেকে পুনর্গঠন করতে পারে। পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের পর তার মানসিক পথ বদলে যা আপনার সাথে তার পুরনো রুটিন আর আগের মতো কার্যকর মনে হয় না। ফলে সে নতুন ভ্যালিডেশন খুঁজে বের করে, নতুন উত্তেজনা অনুভব করে। এখানেই আসে বায়োলজিক্যাল টাইমার। প্রজনন সক্ষমতার সাবকনশিয়াস চাপ তার মনের মধ্যে থাকে যে আমি এখনই সুযোগ হারাচ্ছি। এটি তাকে রিস্ক টেকিং ও নতুন সম্পর্কের প্রতি আগ্রহী করে তোলে। সোশ্যাল মিডিয়া এবং সামাজিক চাপও এই পরিবর্তনকে দ্বিগুণ করে। প্রতিদিন অন্য নারীর জীবন, তাদের সৌন্দর্য এবং কৃতিত্বের সঙ্গে নিজের জীবন তুলনা তার মস্তিষ্কে এক্সিস্টেন্সিয়াল অ্যাংজাইটি তৈরি করে। ফলে সে প্রশ্ন করে, আমি কি এখনও মূল্যবান? আমি কি আকর্ষণীয়? শেষে এই বাহ্যিক ভ্যালিডেশনের চাহিদা সবচেয়ে বিপজ্জনক। যে মনোযোগ একসময় তার নিজের পরিবারের কাছ থেকে প্রাপ্ত ছিল, এখন তার জন্য যথেষ্ট নয়। একটি নতুন প্রশংসা বা দৃষ্টি তার জন্য উত্তেজনার তীব্র উৎস হয়ে দাঁড়ায়। এটি সরাসরি প্রভাব ফেলে তার দাম্পত্য জীবনের স্থিতিশীলতায়। আপনি কি জানেন, এই পরিবর্তন যদি প্রথম ভ্যালিডেশনের স্বাদ পায়, তারপর তার আগের সম্পর্ক কিভাবে বিপদে পড়ে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে সরাসরি উদাহরণ ও প্রতিরোধের কৌশল দেখাবো।
পাঁচ, রিয়েল লাইফ এক্সাম্পলস। আপনি ভাবছেন এটি কল্পনা মাত্র? আমি দেখেছি অসংখ্য উদাহরণ। তিন সন্তানের মা স্বামীর বন্ধুকে নিয়ে সম্পর্ক শুরু করল। অফিসে কর্মরতা স্ত্রী বসের সঙ্গে পালিয়ে গেল। নিখুঁত নারীর জীবন ধ্বংস হয়ে গেল কেবল একজন বয়সে কম ফেসবুক পুরুষ বন্ধুর সঙ্গে পরিচয়ের পর। এবং প্রতিবার স্বামী বলে, আমি বুঝতে পারিনি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন তার আয়নায় তাকানোর ভঙ্গি, অচেনা পুরুষদের দিকে চোখ দেওয়া এবং আপনার থেকে দূরে সরে যাওয়া? লক্ষণ সবসময় ছিল, কিন্তু পুরুষরা তা অদৃশ্য মনে করে।
ছয়, Psychological analysis and family protection tips. প্রথম সতর্কতা, আগে থেকেই চিহ্নিত করা। প্রথমেই স্বামী হিসেবে আপনাকে ওয়ার্নিং সাইন চিহ্নিত করতে হবে। যখন সে অতীতের কথায় স্মৃতিচারণা করে, অতিরিক্ত নস্টালজিয়া দেখায়, যখন সে স্বামী অবহেলিত বন্ধু বা ডিভোর্স হওয়া নারীদের সঙ্গে বেশি সময় কাটায়, যখন সে সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় দেয় বা নতুন ভ্যালিডেশন খোঁজে। এটি মানে আপনি প্রবলেম খুঁজছেন না, বরং প্রতিরোধের জন্য সচেতন হচ্ছেন। দ্বিতীয় সতর্কতা, খোলা এবং সৎ আলোচনা। আপনার অনুভূতি শেয়ার করুন, কিন্তু অভিযোগ নয়। উদাহরণ, আমি লক্ষ্য করেছি তুমি অতীতের কথা বলার সময় মুচকি হাসো। তুমি কি মনে করো আমি কিছু বুঝতে পারছি না? লক্ষ্য রাখবেন, আপনার স্ত্রী যেন ডিফেন্সিভ না হয়, খোলা মনে কথা বলতে পারে। তৃতীয়, মানসিক সাপোর্ট নিশ্চিত করা। ভ্যালিডেশন দেওয়া বন্ধ করবেন না, কিন্তু এটি রিয়েলিস্টিক এবং কনসিস্টেন্ট হোক। তার অ্যাচিভমেন্টস, পার্সোনালিটি, মাদারহুড এবং কম্প্যানিয়নশিপের জন্য প্রশংসা করুন। ছোট ছোট অ্যাপ্রিসিয়েশন জেস্চার দিন, যা তার মনের স্থিতিশীলতা বাড়ায়। চার, শেয়ার্ড অ্যাক্টিভিটিস, সংযুক্তি বৃদ্ধি। একসাথে নতুন অভিজ্ঞতা অর্জন করুন। সপ্তাহান্তে বেড়াতে যান, একত্র রান্না করুন, নাটক, সিনেমা বা ফাংশন দেখতে যান, ফিটনেস ক্লাসেস করুন ইত্যাদি। সে যেন এক্সটার্নাল ভ্যালিডেশনের জন্য অন্যদের দিকে না তাকাতে পারে। এটি রিলেশনশিপ বন্ডিং ও ইন্টিমেসি বাড়ায়। পাঁচ, বাউন্ডারিজ অ্যান্ড ট্রান্সপারেন্সি, সীমা নির্ধারণ করা। সোশ্যাল মিডিয়া বা নতুন বন্ধুত্বে হেলদি বাউন্ডারি রাখুন। উদাহরণ, রেসপেক্ট করুন তার প্রাইভেসি, কিন্তু অস্বাস্থ্যকর অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার রাখতে দেবেন না। কম্প্যাশনেট অ্যাপ্রোচ ব্যবহার করুন, কনফ্রন্টেশন নয়। ছয়, সেলফ ইমপ্রুভমেন্ট অ্যান্ড লিডারশিপ। নিজেকে উন্নত করুন। নিজেকে অ্যাট্রাকটিভ, কনফিডেন্ট, ইমোশনালি ইন্টেলিজেন্ট রাখুন। ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল হেলথে ইনভেস্ট করুন। যখন স্বামী স্টেবল, ইন্টারেস্টিং এবং ইমোশনালি রেসপন্সিভ, তার সাবকনশিয়াস অ্যাটেনশন এক্সটার্নাল সোর্সের দিকে কম চলে যাবে। সাত, প্রফেশনাল সাপোর্ট, গাইডেন্স নেওয়া। যদি আচরণ হঠাৎ পরিবর্তিত হয় বা এক্সট্রিম হয়, থেরাপিস্ট বা ম্যারেজ কাউন্সিলরের সাহায্য নিন। Therapy should be joint, not blame focused. আট, মেনটেন কাম অ্যান্ড র্যাশনালিটি। নিজের শান্তি বজায় রাখুন। প্যানিক করলে ফ্যামিলি ডায়নামিক্স আরও খারাপ হয়। Step back, observe and respond wisely. মনে রাখবেন, তার মিড লাইফ ক্রাইসিস তার ব্রেন কেমিস্ট্রির কারণে, আপনার ফেলিয়ারের কারণে নয়। নয়, emotional intimacy and daily rituals. ছোট ছোট বন্ডিং মোমেন্টস। প্রতিদিন কিছু রিচুয়াল রাখুন। একসাথে বসে চা পান করুন বা খাওয়া দাওয়া করুন। শোবার সময় গল্প করুন। তার ছোট ছোট কাজের প্রশংসা করুন। Frequent positive reinforcement keeps her mind anchored in family reality. এটি এক্সেসিভ এক্সটার্নাল ভ্যালিডেশনের ক্রেভিং প্রতিরোধ করে। আপনি কি জানেন, এই ছোট ছোট প্রোঅ্যাক্টিভ স্টেপস নিতে পারলে অনেক পরিবার ধ্বংস থেকে রক্ষা করা সম্ভব? কিন্তু যদি সময় মতো হস্তক্ষেপ না করা হয়, সবকিছু আনকন্ট্রোলেবল হয়ে যেতে পারে। সুতরাং পঁয়ত্রিশের পরে নারীর আচরণ হঠাৎ পরিবর্তন স্বাভাবিক, কিন্তু বিপজ্জনক। Validation, nostalgia, social media, societal pressure, এগুলো একসাথে দাম্পত্য জীবনকে ঝুঁকিতে ফেলে। আপনি যদি আরও জানতে চান, ভালোবাসা নাকি সম্মান, সম্পর্কের অজানা সত্য,
Dark truth of relationship, তাহলে অবশ্যই শেষের এন্ড স্ক্রিন ক্লিক করুন। আপনি শিখবেন কিভাবে সম্পর্কের ভিত শক্ত রাখবেন এবং বাস্তবতা মোকাবেলা করবেন। ভিডিওটি যদি আপনাকে শিক্ষণীয় মনে হয়, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনি কি প্রস্তুত সচেতন হওয়ার জন্য? আপনার দাম্পত্য, আপনার পরিবার এবং আপনার নিজের জন্য সতর্ক থাকুন।